নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব R R B N T P C Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, ওজোনের আণবিক ভর কত? সঠিক উত্তর হয়ে যাবে option B, forty eight U হলো ওজোনের আণবিক ভর। নেক্সট প্রশ্ন দেখি, দু নম্বর প্রশ্ন, যদি কোনো বস্তুকে দুই দিকে ধরে টানা হয় তাহলে তার ওপর যে বল প্রয়োগ করা হয় তাকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তাকে বলা হয় টান। নেক্সট প্রশ্ন দেখি, তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন পদার্থটি ঊর্ধ্বপাতনযোগ্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সোডিয়াম সালফেটটি ঊর্ধ্বপাতনযোগ্য নয়। নেক্সট প্রশ্ন দেখি, নন্দাদেবী জাতীয় উদ্যানটি কোন রাজ্যের চামেলি জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি, উত্তরাখণ্ড রাজ্যের চামেলি জেলায় অবস্থিত নন্দাদেবী জাতীয় উদ্যান। নেক্সট প্রশ্ন দেখি, দুটি বাল্বের মধ্যে একটি অন্যটির তুলনায় অধিক উজ্জ্বল, কোন বাল্বের রোধ অধিক? দুটি বাল্বের একই ভোল্টেজ উৎসের সাথে এক এক করে সংযুক্ত করা হয়েছে, একসাথে নয়। তো দুটি বাল্বের মধ্যে কোনটি কোন বাল্বের রোধ অধিক হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অনুজ্জ্বল বাল্বের রোধ হবে অধিক। নেক্সট প্রশ্ন দেখি, আধুনিক পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে কতগুলি মৌল উপস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, বত্রিশটি মৌল উপস্থিত রয়েছে আধুনিক পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে। নেক্সট প্রশ্ন দেখি, ভারত ড্যাশ জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করে। সঠিক উত্তর হবে অপশন সি, উনতিরিশে আগস্ট ভারত জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করে থাকে। নেক্সট প্রশ্ন দেখি, কঠিন পদার্থ গলে যাওয়ার সময় পদার্থের তাপমাত্রায় কিরূপ পরিবর্তন ঘটে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পরিবর্তিত হয় না। কঠিন পদার্থ যখন গলে যায় তখন পদার্থের তাপমাত্রা পরিবর্তিত হয় না। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, কবে ভারতের প্রথম ফিচার্স ফিল্ম রাজা হরিশ্চন্দ্র এর সার্বজনীন স্ক্রিনিং করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, তেসরা মে উনিশশো তেরো সালে। নেক্সট প্রশ্ন দেখি, আমিবা কি প্রকার জনন সম্পন্ন করে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, দ্বিবিভাজন জনন সম্পন্ন করে থাকে অ্যামিবা। নেক্সট প্রশ্ন, ইথানলের এক অণুতে কয়টি হাইড্রোজেন পরমাণু থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, ছয়টি। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোন অ্যাসিড জলে দ্রবীভূত হলে কম এইচ প্লাস আয়ন প্রদান করে থাকে? সঠিক উত্তর হবে option B, C H three C double O H. Acid জলে দ্রবীভূত হলে কম এইচ প্লাস আয়ন প্রদান করে থাকে। নেক্সট প্রশ্ন দেখি, ড্যাশ জলের সাথে অধিক বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইড গঠন করে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিএও জলের সাথে অধিক বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইড গঠন করে থাকে। প্রশ্ন দেখি, নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি একটি যান্ত্রিক তরঙ্গ? সঠিক উত্তর হবে অপশন ডি, শব্দ তরঙ্গটি হলো একটি যান্ত্রিক তরঙ্গ। নেক্সট প্রশ্ন দেখি, পনেরোশো দশ খ্রিস্টাব্দে পর্তুগিজরা কোন বড়লাটের সময়কালে গোয়া দখল করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আলবুকারের সময়, অর্থাৎ পনেরোশো দশ খ্রিস্টাব্দে পর্তুগিজরা আলবুকারের সময়কালে গোয়া দখল করেছিল। নেক্সট প্রশ্ন দেখি, ভারতীয় সংবিধানে অবশিষ্ট ক্ষমতাসমূহ ড্যাশ সরকারের উপরে ন্যস্ত রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভারতীয় সংবিধানের অবশিষ্ট ক্ষমতাসমূহ কেন্দ্র সরকারের উপরে ন্যস্ত রয়েছে। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, ড্যাশ কোনো পরমাণুর পারমাণবিক কণা নয়। সঠিক উত্তর হবে অপশন সি, জেনন। এটি কোনো পরমাণুর পারমাণবিক কণা নয়। নেক্সট প্রশ্ন, নুয়াখাই ভারতের কোন রাজ্যের অন্তর্ভুক্ত একটি সামাজিক উৎসব? সঠিক উত্তর হবে অপশন সি, নুয়াখাই হলো ওড়িশার একটি সামাজিক উৎসব। নেক্সট প্রশ্ন দেখি, কোন গোষ্ঠীর উদ্ভিদদের সাধারণত শৈবাল বলা হয়? সঠিক উত্তর হবে থ্যালোফাইট। নেক্সট প্রশ্ন দেখি, নিউক্লিয় বল তত্ত্ব কে আবিষ্কার করেছিল? সঠিক উত্তর অপশন বি, হিদেকি হুকায়া। তিনি নিউক্লিয় বল তত্ত্ব আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন দুটি শব্দ যুক্ত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, সমাজতান্ত্রিক আর ধর্মনিরপেক্ষ। এই দুটি শব্দ উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীর দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখি, বায়ুতে শব্দের বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণকারী বস্তুটিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে সুপারসোনিক বলা হয়। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোনটি সর্বাধিক প্রাচীন সাহিত্য যাতে ভারতীয় সঙ্গীত এবং নৃত্যের বিষয় উল্লেখ করা আছে? সঠিক উত্তর হবে অপশন এ, নাট্যশাস্ত্র। নেক্সট প্রশ্ন, ওহম ড্যাশের এসআই একক। সঠিক উত্তর হবে অপশন ডি, রোধ। ওহম হলো রোধের এসআই একক। নেক্সট প্রশ্ন, ফেরাস সালফেট ফস্টিকের রাসায়নিক সংকেত কি? নেক্সট প্রশ্ন, ফেরাস সালফেট স্ফটিকের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর হবে option D, F E S O four seven H two. Next প্রশ্ন, কপার অক্সাইডকে হাইড্রোজেনের সহিত উত্তপ্ত করলে ধাতব তামা ও জল গঠিত হয়। এই বিক্রিয়ায় হাইড্রোজেনের সাথে কি ঘটে? সঠিক উত্তর হবে অপশন সি, জারণ ঘটে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা RRB এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।